আজিজিয়া জামিয়া মাদ্রাসায় এই বঙ্গর আধা পর্যন্ত লাগাইতে আমরা রাজি আছি। সবাই হাত তুলে বলতে রাজি আছি? রাজি আছি? মুরব্বী সাহেব, মিস্ত্রি সাহেব, বাসটালি আমার মামুন সাহেব সাহেব আর আমার আরো বিভিন্ন পদাধিকারী হল আসুন, এটা বান্দা বান্দি হলে আমার জনাব ইরশাদ আলী সাহেব প্রেসিডেন্ট টান্টু জামে মসজিদ, আল্লাহ বান্দা বয়স 70-এর কম হইতো না, কিন্তু বিলাইপুরের প্রত্যেকটা গাঁও তার খাওয়া পড়ছে তার আটিস আটিতে আটিতে সব কুলো ছুটিছে, তারপরেও মানুষের দ্বারের মধ্যে যাওয়া হয়েছে। তখন বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন মানুষ উঠিয়া ফেলেন যে পয়সাটা নেড়ায় নিয়া কিতা কর্তা। গতিকে আজকে মিডিয়া মারফত তো তাই এই মানুষ সবে জানাই দিতাম চাই যে 18 লক্ষ টাকা নিয়ে করছি কিতা, সব হিসাব তো আছে না? না আর বরাকর দুয়ারে দুয়ারে জানতে দেওয়া লাগতো না। আর যদি কেউ প্রশ্ন হয় তাহলে ওইটা রাজি আছি যে বলার সামনে এই সাফাকৃত পেজ যেটা আছে লাগাইয়া রাখি দিন, কিন্তু দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসায় এই বঙ্গর আধা পর্যন্ত লাগাইতে আমরা রাজি আছি। সবাই হাত তুলে বলতে রাজি আছি? রাজি আছি? ইনশাআল্লাহ আধা পর্যন্ত পৌঁছি আমি। 50 লক্ষ
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা।
50 লক্ষের প্রয়োজন, আজকে 6-7 লক্ষ টাকা উঠে গেছে। আমি আরো মানুষের দুয়ারে দুয়ারে যাইব, আমার কামাইতে পারতাম না, আমি যাইব গিয়া আমি খুঁজিব মাদ্রাসার লাগিয়া, ব্যক্তিগত হালতে জীবনে কোনো মানুষ কইছি না, কইতাম না, কিন্তু মাদ্রাসার স্বার্থে যদি আমি আপনার কাছে ভিক্ষা চাই এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার লাগিয়া ঘরে ঘরে ভিক্ষা চাই যে আপনারা দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার মধ্যে দেখবা, কারণ আমরা আপনারা আলিমে দ্বীন উপহার দিব। আমরা মাদ্রাসার মাগরিব বাদে হুরুতা ঘুমাই না, আপনারা এ চেক নিবা। ফজর বাদে হুরুতা ঘুমাতা হই না, আপনারা এ চেক নিবা। এই জমিন সাক্ষী যে এই মাদ্রাসার মধ্যে যেভাবে তালিম তরবিয়তের দিক দিয়েও, নমাজের এতেবারে হোক, আমলের এতেবারে হোক, প্রত্যেকটা জিনিস আপনার যেভাবে পরিচালিত, আলহামদুলিল্লাহ আমরা এখন হইতাম পারবো যে আল্লাহর দরবারও যে আল্লাহ জমিন আমরা তুমি দিসলাই, আমরা আর কোনো কিছু করতাম পারছি না, কিন্তু দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার সঙ্গে আমরা জড়িত আসলাম। তানপুর সাহেব উত্তর পূর্ব ভারতের মহান এক ব্যক্তিত্ব আসলা, যে আল্লাহর বান্দায় এই জামে মসজিদের মধ্যে উরুস শুরু করছিলাম। আজ উরুসের বন্ধে যায় না, নিয়ামতুরের বন্ধ পর্যন্ত আপনার কি হয় গাড়িগুলো তুইতে লাগে, আব্দুল্লাহপুর পর্যন্ত গাড়ি তুইতে লাগে, লাগেনি না? না এই মুদরসা আপনার প্রথমে মসজিদের জমিনের মধ্যে শুরু হয়েছে। স্থায়ী জমিন আমরা দিতাম, স্থায়ী জমিন দিতাম, তারপরে আস্তে আস্তে আমরা আধা বন পর্যন্ত মাদ্রাসা পৌঁছানোর দায়িত্বটা আমরা। আজকে এটা হাতের মধ্যে লোহা হয়েছে 50 লক্ষ টাকা, এটার মধ্যে বারকোড আছে, বড় লাগাইয়া তুইবা। যে সময় বিপদে আপদে টান্টু সাহেবের নাম লইলে মহিলা বলে জানেন বিভিন্ন বেমার আজারের মধ্যে আরাম হয়ে যায়। আপনারা ফুদ্দা হইয়া না আসা হইয়া খুব আরাম পাওয়া যায়নি। ও বুঝে ধরলে বোঝা যায় ঠাকুর সাহেব কি, আর নাইলে তো তাই তো অলি আল্লাহ বালা মানুষ আসলে তো শেষ। বুঝে ধরলে বোঝা যায় যে ঠাকুর সাহেব কত বড় আল্লাহর এক নিয়ামত আসলা। এই বান্দার নাম দিয়া আজিজিয়া মাদ্রাসা করা হয়েছে। আপনারা চাইন না এই মাদ্রাসাটা আগুয়াইতো হইন না, চাইন না? না যদি চাই তাহলে আপনারা প্রত্যেকে করে নিয়ে লটকাইয়া তুইবা। আর বার কোডের মধ্যে রোজ 1 টাকা হোক 2 টাকা হোক, মাসও 10 টাকা হোক 20 টাকা হোক 30 টাকা হোক, যথা সম্ভব আপনারা যথারীতি এই মাদ্রাসার মধ্যে সাহায্য এবং সহযোগিতা করিয়া যাইবা। আগামী মার্চ মাসও আপনার দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার নতুন আমরা ছাত্র 50 জন এডমিশন করব। এই ভর্তি চলিতেছে কাগজ আর এই হিসাব যটা আমি আপনারা ময়দানও দিলে, যটা ময়দানও দিলে আপনারা পাই দিবা, এটা প্রচার এবং প্রসার করিয়া আপনারা সব মানুষের কাছে পৌঁছে দিব।
দিলে 10 দুইটা দিলে পাঠিয়ে দিলে পড়ে যা, পড়ে গেছে।
ঠিক আছে, ওগো বাজুত ঘরে দেখো, বাটি বাটি দেখো, এক সাইড থেকে সব রে বাটি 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 দেখো।
ওগুলো ওগুলো পাঠিয়ে দি।
তোরা মেহরবানি করি একটু কষ্ট করিয়া বাজুত ভাই আসেননি, বাটিয়া দিবানি ইনশাআল্লাহ। সব রে ওখান দিবা, সব রে ওখান।
খান সাহেবের পাঠাই নিয়ে আসেন।
হ্যাঁ বাটো
খান সাহেবের কথা
আস্তা ডুঙ্গা লইছো না বলিয়া বাটো। এখন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট আলিম দ্বীন হযরত মাওলানা বদরুল খান সাহেবকে বরণ করার জন্য আমি আহ্বান রাখছি আমাদের টান্টু জামা মসজিদের জনাব ইরশাদ হোসেন সাহেব সভাপতি, উনি sahebzada বাগপুরি হযরত মাওলানা সাব্বির হোসেন চৌধুরী সাহেবকে গামছা দিয়ে বরণ করার জন্য ধনীপুর নিবাসী আমার মামা জনাব দিলওয়ার হোসেন সাহেবকে আহ্বান রাখছি। স্ক্যানারটা দেখবা আপনারা এক তীরে ধরতো না, তোরা সময় দিবা স্ক্যানারে, 2 সেকেন্ড সময় দিবা, দেখবা স্ক্যানারে ধরো, হিসাবটা স্ক্যানার আছে, এখানে হইতাম এটা ভর্তি চলিতেছে। সবাই দাও, নিচে নিচে দিলাম, সব এখন দিও, দাঁড়াদাঁড়ি করো, লটকাইয়া তুইবা, কারণ অনেক মেহনতের সহিত এগুলা সাফা করা নিয়েছে।
আপনারা ওগুলো সংযুক্ত। আর এখন
তখন কিতা করতে চালিতে
আমাদের আলগাপুরের বিধায়ক জনাব হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের ছেলে সাদিক আহমদ চৌধুরী উপস্থিত হয়েছে। উনি এক দুইটি কথা বলবেন, আমি ওনাকে আহ্বান জানাচ্ছি। আর ওনাকে গামছা দেওয়ার জন্য আমি জনাব মামুন চৌধুরী সাহেবকে আহ্বান জানাচ্ছি।
এখন গামছা দিও না বেশি ও দিলেন, ও দিলেন, ও দিলেন, ও দিলেন, ও দিলেন,
জেলা পরিষদ সদস্য জনাব মৌলানা সালেহ আহমদ সাহেবকে গামছা দেওয়ার জন্য হাফিজ নুর ইসলাম সাহেবকে আহ্বান জানাচ্ছি।
ও দিলেন।
বেশ বেশ করে দিও না, এখানে এখন করে দিও যারা বাকিয়া নেই। আনলে বাদে যে প্রায় সময় আমি দেখছি ভর্তি চলিতেছে, আর তা হিসাব নিকাশও সিন্নি বাটা হয়, খিচুড়ি খিচুড়ি খাইয়া মানে বাড়ির যাই। এটা কিন্তু খুব মারাত্মক অন্যায়, মারাত্মক অন্যায়। কারণ নাম কিতা লেখা, সাব কিবলার নাম লেখা, এই নামর শানো বেয়াদবি মানে তুমি সাব কিবলার শানো বেয়াদবি করলা। আদবর সহিত বুকুত লইয়া বাড়িতে নিয়ে রাখতাম। গতিকে এখন সংক্ষিপ্ত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও হুজুরে আমারে কইছেন 2 মিনিট কিছু কইবার লাগি, কিন্তু আমি নিজের এই যোগ্য ভাবি না যে এই পবিত্র স্টেজে যেন আমি আপনার সামনে 2 মিনিট কিছু কইতে পারবো। আমি আজকে আইছি ও সৌভাগ্য ভাবি আর আপনার মতো যে এই পবিত্র দিনী মেহফিলে আইয়া যে যোগ হইতে পারছি। আজকে এখানে আওয়ার কথা আসলো আমার আব্বার আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, তার কিছু ব্যস্ত গুয়াহাটি থাকার কারণে আইতে পারছি না। ইনশাআল্লাহ তাই আমার পাঠাইছিল আপনার সামনে একটা তার মেসেজ দিবার লাগি, তার সালামটা আপনার সামনে দিবার লাগি, আর এই মসজিদ কমিটির তাই একটা ওয়াদা মশলা টাকা 1 লাখ দিবার লাগি, সাহায্য করার লাগি মাদ্রাসার।
আমি তো বিয়ান করবেন টাইম দেখুন আমার গামছার টানু হইয়া
ওটার আমি এখন মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে টাকা স্পেশাল ক্যাশ দিয়ে যাইব, আর ইনশাআল্লাহ কালকে জোহরের আগে বাদ বাকি 60,000 টাকা আমি এই মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে পৌঁছে দেব।
আমরা কার্যকরী কমিটি একটা আলোচনা করছি যে নতুন স্থায়ী ঘরের গামছা না দেওয়ার লাগি, কারণ দ্বিমত লাগি যায়, টান কইতে আপনারে দিতাম। হ্যাঁ
আর কিছু বলেন না, আমি আবার সালাম দিয়ে আমি আপনার কাছে বিদায় নিয়ে ভুল ত্রুটি হইলে মাফ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসা কমিটির সম্পাদক জনাব আনোয়ার হোসেন লস্কর সাহেবকে একখানা গামছা দিয়ে বরণ করার জন্য জনাব মৌলানা মকবুল হোসেন সাহেবকে অনুরোধ জানাচ্ছি।
আমার না না, তাহলে আপনি
এবং সংক্ষিপ্ত এক দুটি কথা বলবেন উনি আমাদের সঙ্গে।
অন্য কোনটা কইও না, খালি সুন্দর কইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কালকে না
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
40,000 টাকা আপনি নিজামুদ্দিন সাহেবের ছেলে দিছে, বাদ বাকি কালকে বাদে
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেক সময় কম,
কোনো দেও না, লেখো
উলামায়ে কেরাম হল বিশিষ্ট উপস্থিত হইছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকি কালামুল্লাহ শরীফ থেকে দুই চারটি আয়াত কারিমা তিলাওয়াত করছি, সংক্ষিপ্ত আহারে আলোচনা করি আমি বক্তব্য শেষ করব।
এটা কইতে না, এটা কইতে না। আমার ভাই দুইটা কথা কইতো, আর নিজে দেখো দিলে আমি 10,000 টাকা দিই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর রহমান আমরা কাছে নিয়ামত স্বরূপ, দয়ালু স্বরূপ, আল্লামাল কুরআন, আর আমরা রে রব্বুল আলামিনে জ্ঞান শিক্ষা দান করছেন কুরআনে।
গাড়ি থাকলে সিনাত করা লাগে না। এখন যদি মসজিদ
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আর আমরা মানব জাতির ইনসানরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জগতের মধ্যে পাঠাইছেন এবং চলাফেরা করতে জ্ঞান, আখলাক, হুসনে সুলুক সমস্ত দান করছেন। আমরা যে ইলমে কুরআনের ইলম আমরা লোয়ার লাগি, দিনী শিক্ষা অর্জন করার লাগি মাদ্রাসা একান্ত জরুরি, একান্ত দরকার। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামত আমরা কাছে দান করছেন যে জ্ঞান যদি অর্জন করি আমরা নিজে বিবেক, বুদ্ধি, আকল, মন সমস্ত আমরা ভালোভাবে চলতে পারবো। আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা পাইতে সহজ উপায় হইব। হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আনছেন, আশাদ্দুন নাসি হাসরাতান ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন সবচেয়ে বেশি মানুষ আফসোস করবা, সবচেয়ে বেশি ও মানুষ আফসোস করবা, হস্তাইবা রুজুলান আমকানাহু তালাবুল ইলমি ফিদ দুনিয়া ফালাম ইয়াতলু, যে দুনিয়ায় ইলম হাসিল করার, জ্ঞান হাসিল করার মৌকা পাইয়া, সুযোগ পাইয়া ই বন্দায় দুনিয়ার জমিনও কোনো জ্ঞান আহরণ করছে না, কোনো ইলম তলব করছে না, সবচেয়ে বেশি ময়দানে মাশর আল্লাহর দরবার আফসোস করব আর ঘুরিব।
10 মিনিট দিয়া বাংলাদেশি এরা মিস মারা মানুষ খুব রিংসি শেষ করলি, তারপরে এনামুল ইসলাম গেলে টানতে দিব 10 মিনিট, আর মুস্তাকিম সাহেব 10 মিনিট, আর বাদে হেন্ডে লইয়া নিয়ে শেষ করলি। 10টা পর্যন্ত মসজিদ চলে, 9:30 বাজে, আধা ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে শেষ করা লাগে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়,
তলাবুল ইলমি আফদালু ইনদাল্লাহ মিনাস সালাতি ওয়াস সিয়ামি ওয়াল যাকাতি ফি সাবিলিল্লাহি তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হইল ইলম তলব করা। যে ইলম তলব করব, জ্ঞান আহরণ করব, তার কাছে আল্লাহর কাছে ওলা বেহতর, ওলা মহব্বত বন্ধ হয়ে যায়। হে নমাজ পড়া, রোজা ধরা, যাকাত দেওয়া, হজ করা, তার চাইতে আরো প্রিয় বন্ধা আল্লাহর কাছে এ মকবুল হয়ে যায়। ও হিসাবে আল্লাহ আমরা জ্ঞান এবং মুদরসার কদরদানি বা মুদরসার আলোচনা করিয়া দিনী শিক্ষা ইলম তলব করার আল্লাহ তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন মহামূল্যবান নসিহত পেশ করবেন বিশিষ্ট আলিম দ্বীন মুহাদ্দিস হযরত মাওলানা বদরুল হক খান সাহেব রাতাবাটি।
পুরা কথা ঠিক করে দেখো না।